হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম, welcome to Meow Bangla channel. আজকে আমি একটা আমাদের সাবস্ক্রাইবার আমাদেরকে কমেন্ট করেছিল যে কেটনিপ নিয়ে ভিডিও করতে, এবং আপনারা বলেছেন আমি করব না, এমনটা হতে পারে না। তো চলুন আজকে আমরা কেটনিপ নিয়ে আলোচনাটা শুরু করি। তো আপনারা ভাবতে পারেন আমি কেন এই তাঁবু ঘরটার মধ্যে ভিডিও করছি, কারণ আমাদের চ্যানেলের তাঁবু ঘরের ভিডিওটা অনেক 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 মানুষ পছন্দ করেছেন, এই জন্য ভাবলাম আমি তাঁবু ঘর নিয়ে ভিডিও করবো। লা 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 লা। আর এই তো আমাদের মিস ললেন, যে ঝিঙ্গা হয়ে গিয়েছে, সে বড় হয় না কিছু না, চার মাসের বাচ্চা, ছোট্ট দুই মাসের বাচ্চার সাইজে। আর আপনাদের অনেকের মনে প্রশ্ন আসতে পারে লিওনা চার মাস হয়ে গিয়েছে, তো কেন লিওনা এখনো একটা দুই মাসের বাচ্চার মতো দেখতে? কারণ লিওনা অপারেশন হয়েছে বা অন্য কোনো প্রবলেমের জন্য এমনটা হতে পারে, তাই লিওনাকে আমরা ডক্টরের কাছে নিয়ে যাব। তাই আপনারা সবাই একটু বেশি বেশি লিওনার জন্য দোয়া করবেন। তো চলুন কেটনিপ নিয়ে কথা বলি। কেটনিপ একটি বিড়ালকে কন্ট্রোল করার জন্য বা মুড সুইং এর জন্য ইউজ করা হয়। আর কেটনিপ বড় ছোট সাইজের হতে পারে। আমি ছোটটা দেখিয়েছি, ওইটার প্রাইস হচ্ছে একশো নব্বই টাকা। আর আমি ওদেরকে কেটনিপ খাওয়াই না, এই জন্য আমি আপনাদের জন্য যে মনোয়ারা ফার্মেসি থেকে ভিডিও করে এসেছি, দেখেছেন আমি কত ভালো, আপনাদের প্রয়োজনে সবসময় সাথে থাকবো। আর কেটনিপ তৈরি হচ্ছে শুকনো পাতা এবং টোবাকো পাতা দিয়ে। যখন আপনারা কেটনিপ খাওয়াবেন তখন আপনারা দেখবেন ওইখানে শুকনো টোবাকো পাতার স্মেল আছে।
এই হচ্ছে কেটনিপ। আমি কেটনিপ ছোটটা দেখাচ্ছি, এর থেকেও বড় একটা কেটনিপ আছে। কেটনিপ বিভিন্ন কারণে খাওয়ানো হয়, এর মধ্যে একটা কারণ হচ্ছে যদি কোনো বিড়াল হিটে থাকে আর আপনি চাচ্ছেন ও হিটে থাকুক, তখন আপনি কেটনিপ খাওয়ালে ও হিট থেকে চলে যাবে। কেটনিপ দিনে এক দুইবার খাওয়ানো যায়। আর কেটনিপ খাওয়ানোর নিয়ম হচ্ছে ও যে পানিটা খাবে ওই পানিতে দুই চিমটি মিশিয়ে দিলেই হয়ে যাবে কাজ। আর কেটনিপ খাওয়ানোর পনেরো মিনিট পর্যন্ত ও পাগলের মতো আচরণ করবে। আর এটাতে একটু টোবাকো পাতা স্মেল আছে, তবে ক্যাটনিপে গুড সাইডও আছে। কেটনিপ খাওয়ালে ওদের পেটুটা ভালো থাকে। আর আমি ভিডিওটা করেছি মনোয়ারা ফার্মেসি থেকে, আপনারা চাইলে মনোয়ারা ফার্মেসি থেকে কেটনিপ কিনে আনতে পারেন।
তো আজকে এই পর্যন্তই, আশা করি আপনাদের ভিডিওটি উপকারে আসবে। এবং আমি কখনো কেটনিপ খাওয়াই না এবং আমি কেটনিপ খাওয়াবো না, কারণ পার্সোনালি কেটনিপ আমার পছন্দ না, তবে আপনারা খাওয়াতে পারেন। আর এটা খুব বেশি একটা প্রবলেম হবে না খাওয়ালে, তবে একটু বুঝে শুনে খাওয়াবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। ও তার আগে আপনাদেরকে আমি একটা জিনিস দেখাবো। মোটু মোটু, দেখেছেন কত রূপসী একটা বাচ্চা মোটু। তা আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।